আমি ইসলামী ছাত্র শিবির এবং এখানে অন্যান্য ছাত্র সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে সেই যুদ্ধটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে আগে সবার আগে মেরামত করা শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় তোমাদেরকে শপথ নিতে হবে আর কোনো চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোনো গাজা ওখানে ঢুকতে দেওয়া হবে না হাতে অস্ত্র নিয়ে ওখানে ঢুকতে দেওয়া হবে না গণরুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানের টেন্ডার বাজি চাঁদাবাজি যারা করবে তাদেরও কোনো ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠানে হবে না শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষা শিক্ষার চর্চার গবেষণা থাকবে যদি তাই থাকে তাহলে আগামীর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ যদি তোমরা শিক্ষা প্রতিষ্ঠানকে সেইভাবে গড়ে তুলতে পারো তাহলে চব্বিশের এই ত্যাগ ইনশাআল্লাহ শতভাগ সফল হবে আর যদি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না যায় এই জাতি বারবার পথ হারাবে এই জন্য পথ হারা জাতিকে এখন পথের উপর টেনে উঠানো তোমাদের দায়িত্ব এই জন্য আমরা তোমাদের সাথে আছি এই যুদ্ধে যেভাবে চব্বিশে আমরা তোমাদের সাথে ছিলাম ছত্রিশে জুলাই পর্যন্ত আগামীতেও তোমাদের সাথে থাকার অঙ্গীকার আমরা ব্যক্ত করছি তোমরা এগিয়ে যাও আমরা তোমাদের সাথে আছি ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবিরের উদ্দেশ্যে আমি বলতে চাই এখানে স্লোগানে লেখা আছে সততা দক্ষতা দেশপ্রেম এই তিনটা জিনিস যাদের অন্তরে থাকবে থাকবে বুকে তারা জাতিকে ভালো কিছু দিতে পারবে আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক গত ভিডিওতে আপনাদের দেখাইছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘ চোদ্দ বছর পর সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সেখানে বক্তব্য দিয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর সাহেব সেই ভিডিও আপনাদের দেখাইছি এখন আপনাদের দেখাবো আমির জামাতের প্রধান অতিথির বক্তব্য শিবিরের যে সদস্য সম্মেলন হয়েছে সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা ডাক্তার শফিকুর রহমানের সেই মূল্যবান বক্তব্যের ভিডিওটা দেখে আসি আজকের এই ঐতিহাসিক কেন্দ্রীয় সদস্য সম্মেলন দু হাজার চব্বিশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের মুক্তি আন্দোলন বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ডাক্তার শফিকুর রহমান সম্মানিত প্রধান অতিথিকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতাম আল্লাহ রসুল হিল করিম ও আলা আলহি ও সাহবিহি ওয়াহলি বাইতি আজমাইন শহীদে চাদরের রক্তে মুড়ানো হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চব্বিশের শেষ লগ্নে আজকের এই কেন্দ্রীয় সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আজকের এই সদস্য সম্মেলনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ বিদেশী অতিথিবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের লড়াইয়ে মুক্ত বাংলা মুক্ত স্বাধীন দেশ আঠারো কোটি মানুষকে উপহার দেওয়ার জন্য বোক ছিটিয়ে লড়াই করা আহত হওয়া মার ভাইয়েরা এবং চব্বিশের এই লড়াইয়ে সক্রিয়ভাবে মাঠে ময়দানে অংশগ্রহণকারী যোদ্ধারা সদস্য বন্ধুরা মিডিয়ার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আল্লাহ তাবারকাতার সুক্রিয় আদায় করছি আল্লাহ রাবুল আলমিন দীর্ঘ সাড়ে পনেরোটি বছর পর এই জাতির বুকের উপর থেকে একটি জগদ্দল কঠিন পাথর আল্লাহ সরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য নির্মূল করার জন্য যারা যুদ্ধ ঘোষণা করেছিল সেই যুদ্ধের পরাজিত সৈনিকরা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে আর যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল আল্লাহ রাব্বুল আলমিন আজকে তাদেরকে মেহরবানি করে তার পক্ষ থেকে উপহার দিয়ে মুক্তি দান করেছেন এই জন্যে আল্লাহর দরবারে আরেকবার শুক্রিয়া পনেরো বছরের মাথায় এসে যারা এই যুদ্ধের সূচনা করেছিল আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের কলিজার টুকরা সন্তানেরা চব্বিশের জুলাই মাসের এক তারিখ থেকে তাদের একটি সঙ্গত ন্যায্য নাগরিক দাবি সেই দাবির আলোকে তারা আন্দোলনে নেমেছিল কিন্তু সেই পুরানা কায়দায় হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে সরকারি সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছিল এই আন্দোলনের পোস্টার বয় ছিল আন্দোলনে অংশগ্রহণকারী প্রতিটি ছাত্রছাত্রী তাদের অঙ্গীকার ছিল হয় আমরা দাবি আদায় করব না হয় আমরা শাহাদত বরণ করব মাঝখানে কোনো কিছু আমরা মেনে নেব না তারা ধারণা করেনি এই দেশেরই একটি সরকার বৈধ হোক অবৈধ হোক জনগণের ট্যাক্সের নাড়াচাড়া করে সেই সরকার জনগণের ট্যাক্সের পয়সায় কিনা টাকায় কিনা অস্ত্র দিয়ে গুলি দিয়ে নির্মমভাবে এদেশের মানুষকে হত্যা করার নির্দেশ দেবে তারা হত্যাকারী তারা ক্ষমতায় থাকলেও হত্যাকারী ক্ষমতার বাইরে থাকলেও হত্যাকারী যখন প্রতিপক্ষ পায় না তখন নিজের দলের লোকদেরকে হত্যা করে হত্যার প্র্যাকটিস জারি রাখার জন্য এই কাজগুলো থাকে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর এই জাতি কখনো ভুলবে না সেই দিনটি ফেসিস্ট দলের নেত্রী তার সহকর্মীদেরকে ঢাকায় লগে বইটা দিয়ে নিয়ে হাজির হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রকাশ্য দিবালুকে রাজপথে সেদিন পল্টন মুড়ে মানুষগুলাকে নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাদের লাশের উপর বিকৃত রুচির সেই লোকগুলা উঠে নর্তন কুর্দন করেছিল হত্যাকারী হত্যার নির্দেশদাতা পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মামলা হয়েছিল কিন্তু ক্ষমতায় এসে ক্ষমতার গরমে সেই মামলা তারা গিলে ফেলেছিল হ্যাঁ সাময়িকভাবে গিলেছেন কিন্তু হজম করতে পারেননি এটা আপনাদের বধ কারণ হবে ইনশাল্লাহ সেদিনকার হত্যাকাণ্ড থেকে শুরু করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায় এই বাংলার মাটিতেই দেখতে চায় একজন অপরাধী যেন এইখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই তাতে সময় যা লাখ দেখে বিচার করতেই হবে এরা রাজনৈতিক দল হতে পারে না যারা ক্ষমতায় বসে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয় দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না তারা একটি সন্ত্রাসী দল ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে এদের হাতে কত মায়ের মুখ খালি হয়েছে এক আবরার ফাহেদ নয় এরকম আবরার ফাহেদের ফাহাদের মতো কত লোক কত ছাত্রকে আমাদের কলিজার টুকরাকে তারা নির্মমভাবে হত্যা করেছে এরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্রাগারে পরিণত করেছিল মদের বোতল আর অস্ত্র দিয়ে ভরে রেখেছিল গণরুম তৈরি করে নির্যাতন চালাত নামাজি ছাত্রদেরকে নামাজে দেখলেই শিবির ত্যাগ দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আবরার ফাহেদের দুটি দোষ ছিল একটি ছিল সে আধিপত্য আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল আরেকটি হলো সে নামাজ পড়ত এই দুটি তাদের কাছে অসহনীয় ছিল এই জন্য নির্মমভাবে তাকে পিটিয়ে তার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হলো এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট নয় সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে চর দখলের মতো তার দখল করে নিয়েছে এমনকি আমাদের মেয়েদের কমলমতি মেয়েদের বিদ্যাপীঠগুলোকেও তারা কলুষিত করেছিল এই কথাগুলা বলতে হৃদয় ভেঙ্গে যায় লজ্জায় নত হয়ে আসে এই জন্য এই কথাগুলা চিৎকারগুলা দিতে পারি না বলতে পারি না কেমন অত্যাচার আমাদের মেয়েদের উপর করা হয়েছে সম্মানিত ভাইয়েরা এরা তো এদেশেরই মানুষ ছিল কেন তাদের এত খুব এই দেশ এবং জাতির উপর বিশেষ করে ছাত্র সমাজের উপর কারণ সব দেশে সব সমাজে যুবক এবং ছাত্ররা সবসময় তাকে অন্যায় দুঃশাসন এবং নির্যাতনের বিরুদ্ধে এরা কখনো দুঃশাসন এবং দুর্নীতিকে মেনে নেয় না আর তারাই দুইটাই জাতিকে উপহার দিয়েছিল এই জন্য ছাত্র সমাজ দফায় দোফায় আন্দোলন করেছে আঠারোতেও তারা আন্দোলন করেছে পরবর্তী পর্যায়ে রোবট সেফটি আন্দোলন করেছে সর্বশেষ চব্বিশে এসেও তারা আন্দোলন করেছে দফায় দফায় দুকাও দিয়েছে আবার শক্তিও প্রয়োগ করেছে বল প্রয়োগ করে অনেককে হত্যাও করেছে এই আন্দোলনে দুই হাজারের কম বেশি আমাদের কলিজার টুকরা সন্তানেরা যুবকেরা শ্রমিকেরা যারা নিহত হয়েছে আমি তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং মাবুদের দরবারে দোয়া করছে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন যারা আহত পঙ্গু হয়েছে তাদের জন্য দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন ঢাকা মেডিকেলে সাত তারিখ আমরা গিয়েছিলাম আহতদেরকে দেখতে হাত কাটা পা কাটা চক নেই বিছানার পাশে দাঁড়িয়ে বিছানায় বসে জিজ্ঞাসা করেছিলাম কেমন লাগে বলে যে ভালো লাগে এমনকি আহত অবস্থায় রক্ত জড়ছে চোখ নাই তুমি দেখো না তাও তোমার ভালো লাগে কেন তোমার ভালো লাগে বলে যে যে কারণে লড়াই করেছিলাম সেই লড়াই বিজয়ী হয়েছি তাই ভালো লাগে কি কারণ ছিল বলে যে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছি আল্লাহ আকবার। তাহলে একত্তরে কি হয়েছিল হ্যাঁ একত্তরে একটা স্বাধীনতা এসেছিল এই জাতি এনেছিল কিন্তু স্বাধীনতার মর্মাবি ডুকরে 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 কেঁদেছে স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের পকেটে এবং ঘরে উঠেনি একটা গোষ্ঠী এটাকে হাইজাক করেছিল আর একটা দেশের হাতে এটা তুলে দিয়েছিল তার জ্বলন্ত প্রমাণ এই চব্বিশের ষোলোই ডিসেম্বর পাশের দেশের প্রধানমন্ত্রী তিনি বিজয় দিবসের শুভেচ্ছা দিতে গিয়ে ভারতীয় সৈনিক সেনাপতিদেরকে দিয়েছেন আর বলেছেন এটা ভারতের বিজয় দিবস যারা স্বাধীনতার চেতনার কথা বলেন বেশি বেশি বলেন তারা এখন চুপ কেন তাইলে কি আপনারা এটাকে বাংলাদেশের বিজয় স্বীকার করছেন না আর যদি বিজয় স্বীকার করে থাকেন তাহলে প্রতিবাদ করেননি কেন আসল রূপ তাদের প্রকাশ হয়ে গিয়েছে কারণ তারা তাদের মাথা ইজারা দিয়ে রেখেছে পাশের দেশ এদের মাথা নিজেদের মাথা নয় ওইখান থেকে রিমোট কন্ট্রোলে যা বলা হয়েছে তারা সাড়ে পনেরো বছর তাই করেছে শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় বেশি আঘাত দিয়েছে উদ্দেশ্যহীন মানহীন একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করিয়ে দিয়েছে যা বাস্তব জীবনে এই জাতির খুব কমই প্রয়োজনে আসছে শিক্ষায় কোনো গবেষণা নাই চর্চা নাই উৎকর্ষ নাই নৈতিকতা নাই দুনিয়ার সাথে কোনো মিল তাল নাই সব কিছুকে একদম তসনস করে দিয়েছে আমি ইসলামী ছাত্র শিবির এবং এখানে অন্যান্য ছাত্র সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে সেই যুদ্ধটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে আগে সবার আগে মেরামত করা শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় তোমাদেরকে শপথ নিতে হবে আর কোনো চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোনো গাজা কুরকে ওখানে ডুবতে দেওয়া হবে না হাতে অস্ত্র নিয়ে ওখানে ডুবতে দেওয়া হবে না গণরুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানে টেন্ডার বাজির চাঁদাবাজি যারা করবে তাদেরও কোনো ঠিকানা শিক্ষা প্রতিষ্ঠানে হবে না শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষা শিক্ষার চর্চার গবেষণা থাকবে যদি তাই থাকে তাহলে আগামীর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ যদি তোমরা শিক্ষা প্রতিষ্ঠানকে সেইভাবে গড়ে তুলতে পারো তাহলে চব্বিশের এই ত্যাগ ইনশাল্লাহ শতভাগ সফল হবে আর যদি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না যায় এই জাতি বারবার পথ হারাবে এই জন্য পথারা জাতিকে এখন পথের উপর টেনে উঠানো তোমাদের দায়িত্ব এই জন্য আমরা তোমাদের সাথে আছি এই যুদ্ধে যেভাবে চব্বিশে আমরা তোমাদের সাথে ছিলাম ছত্রিশে জুলাই পর্যন্ত আগামীতেও তোমাদের সাথে থাকার অঙ্গীকার আমরা ব্যক্ত করছি তোমরা এগিয়ে যাও আমরা তোমাদের সাথে আছি ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবিরের উদ্দেশ্যে আমি বলতে চাই এখানে স্লোগানে লেখা আছে সততা দক্ষতা দেশপ্রেম এই তিনটা জিনিস যাদের অন্তরে থাকবে বুকে থাকবে তারা ইনশাল্লাহ জাতিকে ভালো কিছু দিতে পারবে সাতত্তরের ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে এই সংগঠনটির যাত্রা শুরু হয়েছিল দুই সাল পর্যন্ত ছাত্র শিবির তাদের বৈধ রাজনৈতিক একটা ছাত্র সংগঠন হিসেবে তাদের অধিকার প্রয়োগ করে সদস্য সম্মেলন করতে পেরেছে দশ সালের পরে আজ এই দ্বিতীয়বার দশ সালের পরে এই দ্বিতীয়বার আজকে চব্বিশের একত্রিশ তারিখে ডিসেম্বরের অনুষ্ঠিত হতে যাচ্ছে না হওয়ার মূল কারণ আমি সবার বক্তব্য শুনি নাই সার্জিসের বক্তব্য থেকে চলে এসেছে সার্জিস বলেছে এই সংগঠনকে নিশ্চিন্ন করতে চেয়েছিল হায়নারা তারা পারেনি সত্যের উপর যারা দাঁড়িয়ে থাকে আল্লাহ তাদের সাথে থাকেন ইসলামী ছাত্র শিবির সত্যের উপর যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ আল্লা তালা তাদের সাথে থাকবেন দৈর্যের পর যতক্ষণ থাকবে আল্লাহ তালা ততক্ষণ তাদের সাথে থাকবেন ছাত্রশিবির তোমাদেরকেই আজকে মূল দায়িত্ব নিতে হবে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন হিসাবে শিক্ষাঙ্গনে নৈতিকতা ফিরিয়ে আনা এবং শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা আমি তোমাদেরকে অনুরোধ করবো এই দুইটি গুরুদায়িত্ব তোমরা কাঁধে তুলে নাও এতে যত স্যাক্রিফাইস তোমাদের করতে হবে সেই স্যাক্রিফাইসের জন্য তোমরা তৈরি থাকো তারপরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমরা মেরামত করে দাও হ্যাঁ এ কাজ তোমাদের একার্ন এবং একা পারবেও না এই কাজের জন্য যারা আগ্রহী সত্যি যাদের মনে সততা থাকবে যাদের সেই দক্ষতা আছে এবং দেশপ্রেমের ব্যাপারে যারা আপসেন তোমরা সবাই মিলেমিশে হাতে হাত ধরে এই কাজটি করবে এটা তোমাদের প্রতি আমাদের অনুরোধ এইখানেই তোমাদের ঐক্য হবে এই তিনটা স্লোগানের ভিত্তিতে সকলের সাথে যারাই এগিয়ে আসবে তাদেরকে বুকে আলিঙ্গন করে পরস্পরকে জড়িয়ে ধরে তোমরা সামনের দিকে এগিয়ে যাও তোমাদের হাতেই আগামীর বাংলাদেশ শোভা পাবে ইনশাআল্লাহ আমরা সেই যুবকদের হাতে বাংলাদেশ দেখার জন্য অপেক্ষায় আছি ইসলামী ছাত্র শিবিরের এই অভিযাত্রায় এ পর্যন্ত যারা শাহাদত পূরণ করেছেন আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে তার মাবরুর বান্দা হিসাবে কবুল করুন তাদেরকে তাদের প্রতি আজীবন যাতে ইসলামী ছাত্রশিবির এবং আমরা সবাই শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি আল্লাহ আমাদেরকে সেই দায়িত্ববোধ দান করুন তাদের পরিবারগুলোকে আমরা যাতে শ্রদ্ধার সাথে ধারণ করতে পারি সেই শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন আহত পঙ্গু যারা হয়েছে তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্রশিবির ছাড়াও বাংলাদেশের স্বাধীনতার পর যাদের উপরেই বিভিন্ন সময় হায়নারা ঝাঁপিয়ে পড়েছে ফেসির শক্তিগুলো ঝাঁপিয়ে পড়েছে তাদের সকলের প্রতি আমরা গভীর সহানুভূতি প্রকাশ করছি আল্লাহ তালার দরবারে দোয়া করে হে রাব্বুল আলমিন প্রিয় দেশটা ছোট্ট একটি দেশ বিপুল সংখ্যক মানুষের দেশ এই দেশকে গিরে হাজার জাতের ষড়যন্ত্র ঘরে বাইরে তুমি চল দেখতে পাচ্ছ হে আল্লাহ তুমি সামিউন বাসির রাব্বুল আলমিন ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র তুমি ব্যর্থ করে দাও আর জাতীয় স্বার্থে আমাদের জাতিকে ইউনাইটেড ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো জাতীয় ঐক্যে বিভ্রান্তির সৃষ্টি হয় জাতীয় ঐক্যের কোনো ক্ষতি হয় এই ধরনের সকল হটকারী আচরণ থেকে সংশ্লিষ্ট সকলকে আমরা বিরত থাকার জন্য আহ্বান জানাব আমরা অনুরোধ করবো নয় ঐক্য চাই সবাই মিলে দেশ গড়তে চাই এই স্লোগানের ভিত্তিতে আমরা সামনে এগিয়ে যাই আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ ও বারাকাতু দর্শক আপনারা আমিরাজ আমার ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা শুনলেন তো জামাতের কথাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ